কিছু লোক সমাজের গ্রামে গ্রামে আছে যাকে আপনি কোনোদিন ভালো কোনো প্রোগ্রামে দাওয়াত দেন নাই, আপনার মেয়ের বিয়েতে যাকে ভালোভাবে দাওয়াত দেন নাই, আপনার ছেলের প্রোগ্রামে যাকে ভালোভাবে দাওয়াত দেন নাই, যাকে আনস্মার্ট মনে করে আপনার ড্রয়িং রুমে বসতে দেন নাই, যাকে গরিব বলে পরিচয় দেন নাই, এই লোকরাই সবার আগে কবর খুঁড়তে আসে। একটু জোরে কথা বলেন না, ঠিক কিনা? এই লোকগুলোই সবার আগে খন্দা কোদাল নিয়ে কবর করতে নেমে যায়। এক মিনিটে সব কিছু ভুলে যায়। হ্যাঁ, প্রত্যেক গ্রামে গ্রামে আছে এরকম লোক। দেখবেন এই লোকটাকে আপনি কোনোদিন জীবদ্দশায় মানুষ মনে করতেন না, পাত্তা দিতেন না, আয় গরিব বলে। অথচ আমার নবী হাদিসে পাকে বলছেন, হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমাদেরকে সাহায্য করা হয়, রিজিক দেওয়া হয় তোমাদের ভিতরে দুর্বল, গরিব, অসহায়রা আছে বলেই তোমরা বড়দেরকেও আল্লাহ রিজিক দেয়। আর এই দুর্বল গরিবদেরকে আমরা মানুষ মনে করি না, আমাদের ডাইনিং টেবিলগুলোতে তাদের স্থান হয় না, আমাদের স্মার্ট আয়োজনগুলোতে তাদেরকে আমরা দাওয়াত দেই না। তারা লুঙ্গি পরে থাকে বলে, তাদের দামি গাড়ি থাকে না বলে, তাদের স্মার্ট ভাষা নাই বলে তাদেরকে আমরা পাশে বসাই না। অথচ দেখবেন আপনি মরার পরে।